হ্যালো, আমি স্নিগ্ধা। তারপর বলো কেমন আছো সবাই? আজকে না একটু ঘুরতে বেরিয়েছিলাম বিকেলের দিকে। ভাবলাম এই আকাশটা এত সুন্দর, তোমাদের সাথে একটু শেয়ার না করলে হবেই না। এইরকম আকাশ তো সচরাচর দেখা যায় না, তাই একটু রেকর্ড করে নিয়ে এসেছি। আর আজকে সন্ধ্যের টিফিনে বানাবো এই কাবুলি চানার চাট। অনেকেই কিন্তু এই কাবুলি চানার চাটের রেসিপিটা একবার ট্রাই করতে পারো, ভীষণ হেলদি আর বানাতেও কিন্তু একদম সময় কম লাগে। আগের দিন রাতে কাবুলি চানাগুলোকে ভিজিয়ে তারপর চারটে সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। তারপর ঠান্ডা হয়ে গেলে জল ঝরিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইসব জিনিসপত্রগুলো, যেমন ধরো কুচনো পেঁয়াজ, কুচনো শসা, তারপর কুচনো টমেটো আর পরিমাণ মতন লঙ্কা কুচি। লঙ্কায় ঝাল ছিল না, তাই জন্য বেশ অনেকটাই লঙ্কা দিয়েছি। তোমরা নিজেদের ঝাল অনুযায়ী লঙ্কাটা অ্যাড করে নিও। আর তারপর দিয়েছি সামান্য পরিমাণ নুন। তোমরা চাইলে কিন্তু সেক্ষেত্রে বিট নুনও ইউজ করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর এই জিনিসটা না খেলে সন্ধ্যের টিফিনটাও হয়ে যায় আর পেটটাও কিন্তু অনেকক্ষণ ভরা থাকে। ওই ধরো সিঙ্গারা, মোমো, চাউমিনের থেকে অনেকটাই ভালো বলতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি সামান্য ঝুরি ভাজা। এই ঝুরি ভাজাগুলো কিন্তু আমাদের পাড়ার মোড়ে একটা বাড়িতে বানানো হয়, সেখান থেকেই বাবা কিনে নিয়ে আসেন। আর কম তেলেই বলতে পারো। ঝুরি ভাজা তো আর হেলদি নয়, ওই একটু স্বাদ বদলের জন্য দেওয়া আর কি। সন্ধ্যে টিফিনে একবার ট্রাই করো। আর এরপর তোমাদের সাথে ওই দুপুরে কী কী রান্না হয়েছিল সেগুলো একটু শেয়ার করে নিচ্ছি। দুপুরে এখানে ওই মটর যে হয়, মটরের ঘুগনি বানিয়েছিলাম। আর বাড়িতে দুধ ফেটিয়ে পনির দিয়ে একটা তরকারি বানানো হয়েছিল, সেই পনিরটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা নিশ্চয়ই সবাই জানো আমি একজন হোম বেকার, তো বাড়িতেই আমি ছোটো মোটো একটা কেকের বিজনেস চালাই। তো সেখানেই যেসব অর্ডারগুলো থাকে প্রতিদিনই একটু একটু করে রেকর্ড করে রাখি, মানে ভিডিও করে রাখি, কাস্টমারদেরও দেওয়া হয় বা কখনো শর্টস রিলস আপলোড করার জন্য এইসব ভিডিওগুলো বানাই। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আগের যে কেকটা দেখলে পার্পল কালারের, সেটা ছিল ভ্যানিলা ফ্লেভারের, আর এটা ছিল বাটারস্কচ ফ্লেভারের। আর এটা একটা বাচ্চার, ওর এরকমই আমায় ডিজাইন পাঠিয়েছিল সেম টু সেম করে দেওয়ার জন্য। বাচ্চাটা ভীষণ মিষ্টি, যেমন তার নাম হানি, বাচ্চাটাও ভীষণ মিষ্টি ছিল। আর এই একটা ভিনটেজ কেক ছিল, রিবন কেক, এটা তো তোমরা নিশ্চয়ই জানো, ভীষণ ট্রেন্ডিং এই কেকগুলো এখন। এটা ছিল চকলেট ফ্লেভারের, আর কালার কম্বিনেশনটা কিন্তু কাস্টমারই সাজেশন দিয়েছিল আমায় পিঙ্ক আর ব্ল্যাকের মধ্যে করতে। আর তারপর আরেকটা বানিয়েছিলাম, সেটা ছিল খুব আর্জেন্ট অর্ডার। আর এই অর্ডারটা কিন্তু ছিল আমার একটা মানে এইচএস দেবে এরকম একজন, তার থিমের ওপর ছিল। বই খাতা, পেপারস, কলম, নোটস যা হয় আর কি পরীক্ষার আগে পড়াশুনো। একজন দাদা তার বোনের জন্য এই কেকটি অর্ডার করেছিল। তো জানি তোমাদের এই কেকগুলো আর রান্নাগুলো কেমন লাগলো। টাটা।